আজকে সকালবেলা বের হচ্ছি ওয়াকিং করার জন্য। অনেকদিন হয়ে গেল ওয়াকিং করি না, তো আজকে শুক্রবার একটু সময় পেয়েছি, সেজন্য বের হলাম। তো এই দেশের রাস্তাঘাট খুবই পরিষ্কার, গোছানো, অগোছালো কোনো জিনিস নেই। দেখুন কত সুন্দর করে তারা সব কিছু ব্যবস্থা করে রাখছে মানুষের সুবিধা দেওয়ার জন্য। এই যে দেখেন কাশফুল, আমাদের দেশে নদীর বাহিরে সব কিছু, নদীর সাইডে এগুলো হয়, কিন্তু এদেশে তারা টাকা খরচ করে এগুলো লাগাইছে। হ্যাঁ, এই যে দেখেন কাশফুল। এখানে তো সব লবণ মাটি, পানি ছাড়া কোনো কিছুই সম্ভব না, পানি দিতে হয়। হ্যাঁ, পানি না দিলে সব মরে যাবে। এবং তারা শুধু এই গাছের পিছনে এত টাকা খরচ করে যা বলার বাইরে। হ্যাঁ, তো দেখা যাক কত দূর হাঁটতে পারি আজকে। দেখুন ওনারা কাজ করতেছে, গার্ডেনের কাজ করে। আমি এর আগে কখনো এরকমভাবে ভিডিও করিনি, আজকে প্রথম করতেছি। যদি যারা নতুন দেখবেন আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পারলে শেয়ার করে দিবেন। দেখা যাক কি হয়। এটা হচ্ছে আবুধাবি একটি গ্রাম, খলিফা সিটি। সব কিছুই গোছানো, দেখতে খুবই সুন্দর। দেখেন নিম গাছ দাঁড়িয়ে আছে কত সুন্দর। হ্যাঁ, এই দেশে অনেক পরিমাণে নিম গাছ আছে, গাছ রাস্তার সাইডে লাগিয়ে রাখছে নিম গাছগুলো। আর গ্রোথগুলো অনেক সুন্দর, আমাদের দেশের মতো এরকম না। এদেশে নিম গাছগুলো গ্রোথ অনেক ভালো, কারণ প্রতিদিন পানি দেয় তো। হ্যাঁ, পানির কারণে গাছের গ্রোথগুলো ভালো হয়, পাতাগুলো অনেক সুন্দর।
এ ছোটো রাস্তাটা বানানো হয়েছে শুধু মানুষের জন্য, হাঁটার জন্য, জগিং করার জন্য, সকাল বিকাল সবসময়, এবং কি সাইকেল চালানোর জন্য। রাস্তার সাইডে পার্কিং, অনেক সুন্দর ব্যবস্থা। আপনাদেরকে লাস্টে নিয়ে যাব একটা গার্ডেনে, যেখানে কিনা মানুষ সময় কাটায়, বসে থাকে এবং বাচ্চাদের খেলার জায়গা। অনেক সুন্দর পরিবেশ, বসে থাকার জায়গাও আছে। মাঝে মধ্যে আমি ওখানে যাই, বসে থাকি, সময় কাটাই, ফ্যামিলির সাথে কথা বলি। খুবই সুন্দর পরিবেশ, সব কিছু পরিপাটি অবস্থা। অনেক সুন্দর, অনেক। দেখুন গাছগুলো কত সুন্দর করে কেটে ফেটে গুছিয়ে রাখা হয়েছে, যাতে কোনো অগোছালো না থাকে। যারা দেশে থাকেন, বিদেশে আসতে চান, যাদেরকে দালাল বলে, ওখানে আপনাকে গার্ডেনের কাজে নিয়ে যাবে। হ্যাঁ, গার্ডেনের কাজ করবেন, ফুল গাছ লাগাবেন, ফুল গাছ পানি দিবেন। আসলে এতটা সহজ না, বুঝছেন তো? অবশ্যই আপনারা দালালের খপ্পর থেকে বাঁচবেন, প্রতারিত থেকে বাঁচবেন। তারা জানি আপনাদের লোভ লালসার মাধ্যমে আপনাদের ক্ষতি না করতে পারে। ওই যে দেখেন, উনি প্রচুর রোদের মধ্যে এই যে কাজ করতেছেন, দেখছেন? এই যে।
তো অবশ্যই আপনারা বিদেশে যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন দেশ থেকে। আর এই দেশে রাস্তা পারাপার হওয়ার এই যে জেব্রা ক্রস অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। জেব্রা ক্রস যদি না ব্যবহার করেন, কোনো পুলিশ সিআইডি যদি আপনাকে দেখে, অবশ্যই আপনাকে ফাইনের মোকাবেলা করতে হবে, এমনকি ফাইন দিতে, যদি তারা ফাইন দেয় আপনাকে বাধ্যতামূলক সে ফাইন পে করতে হবে। তো অবশ্যই আপনারা রাস্তা পার হবেন দেখে শুনে, সিগন্যাল দেখে এবং জেব্রা ক্রস দেখে। আপনি যদি জেব্রা ক্রস দিয়ে রাস্তা পার হন, যদি কোনো গাড়ি আসে তো সে গাড়ি আপনাকে দেখলেই ব্রেক করবে। আপনি যদি জেব্রা ক্রস দিয়ে পার হন, যদি কোনো গাড়ি আপনার সাইড দিয়ে কিংবা আপনাকে দুর্ঘটনাবশত আপনার গায়ে টাচ করেছে গাড়ি দিয়ে, অবশ্যই তাকে ফাইন গুনতে হবে। এটা আরব আমিরাতের ল। যারা ল ফলো করে নাই অবশ্যই তাদেরকে বিপদের সম্মুখীন হতে হয় গভর্নমেন্টের। দেখেন খুবই সুন্দর। দেখেন ওই যে প্রবাসী ভাইয়েরা কাজ করতেছে, প্রবাসী ভাইয়েরা কাজ করতেছে, কত কষ্টের কাজ। তো অনেকে যারা বলেন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যাব, তো আপনারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসার আগে সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। এদেশে আসা, কাজ করে খাওয়া এত সহজ না। এখানে একটা বক্স দেওয়া আছে, দেখেন। হ্যাঁ, এই যে বক্সটা হলো আপনার যাদের কাপড় পুরান হয়ে গেছে, তো অনেকে কি করে তারা ময়লা ডাস্টবিনে ফালিয়ে দেয়, হ্যাঁ ফেলে দেয়। তো গভর্নমেন্টে এটা দেওয়ার কারণে এটাই যে আপনারা এগুলো ডাস্টবিনে ফালাবেন না, এখানে রেখে যাবেন। তো তারা এটা সংগ্রহ করে ক্লিন করে অন্য কোনো দেশে এগুলো তারা পাঠিয়ে দেয়। এটা ভালো। যাদের জামা কাপড় প্রয়োজন নাই, যাদের বেশি আছে, তারা ফালিয়ে না দিয়ে তারা এখানে দিতে পারেন।
দেখেন সুন্দর, সবই খুব গোছানো। বাড়ির পাশ দিয়ে কত গাছ লাগানো হয়েছে, সবুজ, অনেক সুন্দর। দেখেন সবুজ গাছ। যারা বাংলাদেশ থেকে দেখছেন এবং দেশের বাইরে অনেক জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্য ইউটিউবের ভিডিও করার অভিজ্ঞতা আমার নাই, চেষ্টা করতেছি কিছু করার জন্য, অল্প কিছু ভিডিও দিতেছি আপাতত। ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে যদি উৎসাহিত হই, আপনাদের সাপোর্ট পাই, তাহলে অবশ্যই ঘন ঘন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ও দেখেন কত ছোট একটা গাছে খেজুর ধরে আছে এখনো। হ্যাঁ, অনেক সুন্দর, বিউটিফুল। দেখছেন ছোট একটি গাছ, আলহামদুলিল্লাহ। এখানেও আছে। ও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সামনে একটা মসজিদ আছে, ইনশাল্লাহ আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করবো আমরা এই মসজিদে। আমরা প্রতি শুক্রবার এই মসজিদে নামাজ পড়ি, শুধু প্রতি শুক্রবারে না, নামাজের টাইম হলেই সময় পাওয়ার সাথে সাথে চলে আসি নামাজ পড়ার জন্য। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের শরীর সুস্থ রাখছে, এবং দোয়া করি সমস্ত মুসলিম আম্মার শরীর সুস্থতা দান করুক, তারা সবাই মিলে সুস্থ থাকুক। আর আমরা যারা মুসলিম ভাই আছি, আল্লাহ যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করে এবং নেক হায়াত দান করে। দেখেন মসজিদ সুন্দর। আমি রোদ্রের উল্টো পাশে আছি তো, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। দেখুন খেজুর গাছ কত সুন্দর, সব লাইন ধরে লাগিয়ে রাখছে এবং পানি দেওয়ার ব্যবস্থা রাখছে।
তো আমি এখন যাচ্ছি গার্ডেনে। গার্ডেনে বিকেলবেলা সময় কাটানোর জন্য খুবই ভালো একটা জায়গা ফ্যামিলি সহ। তো আমি বিকেলবেলা আসতে পারতাম, কিন্তু আসি না এই কারণে, এখানে অনেক ফ্যামিলি আসে, আরবিয়ান ফ্যামিলি। তো তারা যদি দেখে আমি ভিডিও করতেছি, হয়তো তারা আমাকে প্রশ্ন করতে পারে, জিজ্ঞাসা করতে পারে যে এখানে ভিডিও করা ভালো নয়, আপনি ভিডিও কী জন্য করেন। দেখেন কত সুন্দর। এটা কী গাছ জানেন? আমাদের দেশে বাবলা গাছ। আমাদের মানিকগঞ্জের ভাষায় বাবলা গাছ বলে। এই যে দেখেন নিম গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর জায়গা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। দেখেন দেখেন বাবলা গাছ, অনেকে বলা গাছ বলে, আমাদের দেশে এক এক জায়গায় এক এক নাম বলে। দেখেন ওই যে গাছের মধ্যে পানি দিতেছে, গার্ডেনের লোক কাজ করতেছে, কত সুন্দর সকালবেলার পরিবেশ, পাখির ডাক, চিচিমিচি শব্দ, আলহামদুলিল্লাহ। দেখেন এখানে একটা ছোট ফুটবল খেলার মাঠ রয়েছে, মিনি বার পোস্ট দেওয়া। দেখেন হ্যাঁ, কত সুন্দর ব্যবস্থা, অতি সুন্দর। অনেক সুন্দর। দেখেন মেহেন্দি গাছ, চিনেন এটা? মেহেন্দি গাছ আমাদের দেশে মেহেন্দি বাজারে বিক্রি করে। দেখেন পানি দিতেছে গার্ডেনের মধ্যে। अस्सलाम वालेकुम, कैसा है? <laughs> ठीक है। नहीं, एक छोटा एक वीडियो बना रहा हूँ। <laughs> नहीं नहीं, ऐसे गार्डन का वीडियो बना रहा हूँ। হ্যাঁ, এখানে ভলিবল খেলার জায়গা। দেখেন যারা ভলিবল খেলে পছন্দ করেন তাদের জন্য সুন্দর একটি জায়গা। দেখেন অসাধারণ অসাধারণ। তারা তাদের ব্যবস্থা দেখেন গভর্নমেন্টের। এটা শুধু কত সুন্দর ব্যবস্থা করছে। দেখেন বাচ্চাদের খেলার জায়গা, দেখেন বড়ই গাছ। দেখেন বাচ্চাদের খেলার জায়গা কত সুন্দর, অনেক সুন্দর। পাখি আছে অনেক, আলহামদুলিল্লাহ, দেখার মতো। এখানে একটা মিনি বার পোস্ট দেওয়া আছে ফুটবল খেলার জন্য ছোটদের, এবং কি ব্যাডমিন্টন খেলারও ব্যবস্থা আছে। দেখেন যারা ব্যাডমিন্টন খেলতে পছন্দ করেন, হ্যাঁ দেখেন কত সুন্দর। দেখেন আমি এটা সব ন্যাচারাল ভিডিও, কোনো এডিট করা হয় নাই। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও জানি আপনারা দেখতে পারেন। মাশাআল্লাহ, এখানে ক্যামেরাও দেওয়া আছে। দেখেন সুন্দর ঘাস, সবুজ ঘাস, দেখেন বসার জায়গা, বসতে পারেন, ময়লা ফেলানোর জায়গা। দেখেন কত সুন্দর। দেখেন অনেকে ময়লা ফেলে রাখছে, এটা করবেন না। দোলনা, দেখেন দোলনা বাচ্চাদের জন্য। বসার জায়গা, দেখেন এই দোলনা।
हाँ बंधु भाई, कैसा है? ठीक है, खैरियत है सब? यार, ये तो पूरा अच्छा हुआ, पेड़ जितना है ना, देखने में बहुत अच्छा लग रहा है। पूरा ग्रीन हो गया अभी খেজুর গাছ। আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ।